দেখো কত সবজি। রুক যাও, আর কটা তুলি। দেখেছিস, এখন বেশ বড় বড় হয়েছে।
आ जाओ नानी, आ जाओ, आ जाओ।
চল আর পিছে পিছে একবার। बड़ी बड़ी मूला तुरंत की बताया, इसमें बड़ी मूला कहाँ पे, सबसे छोटी छोटी है। এই দেখো, দেখেছো? এই তুলতে এসেছি, দেখো इसमें बड़ी बड़ी मूला है। এই যে দেখো, দেখো, এই যে দেখেছো? এই যে দেখো কত বড়, কত সুন্দর, দেখো দেখো। হ্যাঁ, সবজি তুলতে এসেছি, এখন কিছু সবজি তুলে নিয়ে যাই। এই যে দেখো, দেখেছো?
এই দেখুন কী করলাম, কিছুই তো হয়নি আমার। গরুর ভিডিওগুলোই তো ওঠেনি।
দেখেছো গরুগুলো? ওই দেখো কত সুন্দর গরুগুলো, হেবি সুন্দর, হেবি সুন্দর গরুগুলো। কত গরু মাঠে। আর যাবো না, ভয় লাগছে ওদিকে যেতে। কি সুন্দর গ্রামের পরিবেশ না? হেবি সুন্দর না গ্রামের পরিবেশটা? ছেলে পেলে খেলছে মাঠে এদিকে, এই যে দেখো কত ছেলে মেয়ে খেলা করছে মাঠে, কত ভালো লাগছে দেখতে। ছোট ছোট বাচ্চাগুলো খেলছে মাঠে। হ্যালো গাইস, দেখো কত সুন্দর বাচ্চা কাচ্চা মাঠে খেলছে। গাইস দেখো, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদেরও ভালো লাগবে দেখতে। হেভি সুন্দর, হেভি সুন্দর লাগবে তোমাদেরও দেখতে। এই যে দেখো কি সুন্দর বাগান, সবজি বাগান আছে এখানে, বিশাল বড়। এই দেখো পেঁপে গাছটায় পেঁপে এসে গেছে, দেখেছো কত সুন্দর পেঁপে গাছ। আর এই যে দেখো আলু ক্ষেতটা কত বড়, বিশাল বড় একটা আলু ক্ষেত, হেভি সুন্দর দেখাচ্ছে আলু ক্ষেতটা, খুব সুন্দর আলু ক্ষেত। এই যে দেখো বিশাল বড়, বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড়। এই দেখো সূর্য ডুবছে, দেখো সূর্য ডুবছে এখন। সর্ষে গাছের ফুল সব ঝরে গেছে, সর্ষে এসে গেছে গাছে। বাচ্চা কাচ্চা ওই যে খেলা করছে কতগুলো, এই দেখো লাফিয়ে লাফিয়ে খেলছে বাচ্চারা, দেখেছো? চলো তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, চলো সামনে আর একটু এগাই, তাহলে আরো কিছু দেখা যাবে, আরো কিছু দেখা যাবে।
দেখেছো কত সুন্দর, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, হেবি সুন্দর, হেবি সুন্দর লাগছে দেখতে। আমার কথাগুলো শুনতে পাচ্ছ তো তোমরা? কমেন্ট করে জানিও শুনতে পাচ্ছ কি না পাচ্ছ, কমেন্ট করে জানিও তোমরা। এই যে দেখো আমি যাচ্ছি, কি ঠান্ডা, ঠান্ডার মধ্যে দেখো বেরিয়েছি ভিডিও বানাতে, তোমাদের দেখাবো বলে, তোমাদের কাছে শেয়ার করব গাইস, ইসিলিয়ে এই জন্য বেরিয়েছি আমি। ওই দেখো সব ঝাড় পাত দিচ্ছে, কি সুন্দর। দেখো ঝাঁটার ডিজাইন দেখো, কেমন ডিজাইনের ঝাঁটা। এই যে দেখো, বাহ, হেভি সুন্দর, চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য। দেখো চমৎকার দৃশ্য, দেখেছো কত সুন্দর লাগছে না? এই যে দেখো রোড দিয়ে লোক যাচ্ছে আসছে। আহ, এই যে দেখেছো? রোড দিয়ে যাচ্ছে আসছে, কত ভালো লাগছে।
चले पापा, आरो कहाँ है, कहाँ है पापा, कहाँ है?
হেবি সুন্দর না বলো? আর একটা আসছে দেখো, আর একটা নতুন গাড়ি আসছে রাস্তা দিয়ে। এটা জিটি রোড আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, তোমাদের পাশে আমি আছি, তোমরা আমার পাশে থেকো। দেখো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো।